কি লিখন ভাই আছে ঘুমান নাই? চোখ মুখ যে কালো হয়ে রয়েছে,
না ভাই, রাতে ঘুম হয় নাই।
কারণটা কি?
আসলে ছারপোকার জ্বালায় ঘুমাইতে পারি না রাতে।
এই সমস্যা ব্যাচেলার জীবন তো এরকম থাকবে।
ব্যাচেলার জীবনে আসলে এরকম হয় ভাই, খুব মানে ব্যাচেলার হয়ে আসলে খুব সমস্যার মধ্যে রয়েছে। এই রাত্রে ঘুমাইতে পারে না, ছারপোকার জ্বালা, এরা ওরা, এই
আসলে শহরে এরকম অনেকেই আছে যারা ছারপোকার জ্বালায় ঘুমাতে পারে না। রাতে শুতে গেলে শুরু হয় খেলা, ছারপোকার দল দেয় আক্রমণের মেলা। তুষক বালিশ খাটের কোণে লুকিয়ে থাকে প্রতিটি ক্ষণে। স্প্রে মারলাম, ধোয়া দিলাম, তবুও দেখতে আবারও পেলাম। চুলকায় গা, ঘুম হয় না, ব্যাচেলার জীবন এত সহজ না। একবার যদি কামড় দেয় তোকে, তখন বুঝবি কি কষ্ট এ বুকে।
আসলে কষ্ট আসলে খুবই।
ছারপোকার জ্বালা হয়েছে বড় জ্বালা,
এই জ্বালাটা আসলে কমায় কিভাবে, এটা তো আসলে কমাইতে পারতেছি না।
এটা আসলে বিয়ে করা লাগবে, রাইট।
বিয়ে করা লাগে, বিয়ে করলে তাহলে হয়তো আমার সমস্যার সমাধান।